নমস্কার সকল বন্ধুদেরকে জানাচ্ছি welcome. আজকে নতুন সূর্য চ্যানেলের এটাই হবে 2023-এর শেষ ভিডিও আপলোড। আর আপনারা ইতিমধ্যে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারটা কি আপনারা বুঝতে পারছেন কি লেখা আছে এখানে? কি সুন্দর একটা রিদিমের মতন রয়েছে না? 1 2 3 1 2 3 ধা ধি না না তি না না। এটা কোনো রিদিমের বল না, কোনো তালের ঠিকানা। এটা হলো আজকের তারিখ 12 মাস 31 তারিখ, সাল 2023। আজকে বহু মানুষের বহু মেসেজ, শুভকামনা নতুন বছরের জন্য আসছে এবং আগামী 2-3 দিনেও হয়তো আসবে। তারই মধ্যে একটি বিশেষ মেসেজ হঠাৎ আমার মোবাইলে টুং করে বেজে উঠল আর এত ভালো লাগলো মেসেজটি। সেই ছোট্ট মেসেজটি আপনাদের সকলের সঙ্গে আমি নতুন সূর্য শেয়ার করে নিতে চাই। মেসেজটি যিনি আমাকে পাঠিয়েছেন তিনি হচ্ছেন পৃথা দাস, আমার একটি দিদি। জানি না এটা দিদির লেখা কিনা, দিদির কণ্ঠস্বর কিনা, আমি সঠিক বুঝতে পারলাম না, তবে খুব ভালো লাগলো। আসুন দেখি দিদির মেসেজটা কি ছিল। 2023 পেরিয়ে আসছে 24, এখনো বেঁচে আছি ভাগ্যিস। নতুন ক্যালেন্ডার করবে গৃহপ্রবেশ, বদলে যায় সময়সূচি, বদলায় না রুচি, বদলায় না বেশ, বদলায় না আমাদের প্রিয় দেশ, বদলায় না পুরনো হিসেব নিকেশ। নতুন বছর আসুক নতুন আশা নিয়ে, সবাই সুস্থ থাকুক বুক ভরা ভালোবাসা নিয়ে। ধন্যবাদ। আর যারা যারা আমার এই ভিডিওটা পর্যন্ত পৌঁছাবেন তাদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং শুভকামনা। 2024 আপনাদের সকলের ভালো যাক। আমার সকল কাছে দূরে যে সমস্ত বন্ধুরা আছেন আমার সঙ্গে জুড়ে, প্রতিটি মানুষের জন্য জানাই অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা। আর আপনারা সর্বান্তকরণে কামনা করি পরমাত্মা ঈশ্বরের কাছে যেন আপনারা সবাই সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। এই পর্যন্তই। Bye all, take care, love you all.